প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর একটা সিল্ক বাটিক নিয়ে আসলাম। অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক বাটিকগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর দুইটা ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। যার যে কালারটা ভালো লাগবে শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারেন। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলায়, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। খুব সুন্দর দুইটা ডিজাইন আছে, ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কালারগুলো অনেক সুন্দর, একদম সফটের উপরে থাকবে। এগুলো ইন্ডিয়ান বাটিক, সিল্ক বাটিক, একদম সুন্দর ডিজাইন থাকবে। রিজনেবল প্রাইসে দিয়ে দিব শাড়িগুলো। যদি ভালো লাগে শাড়িগুলো দেখে নিতে পারবেন। একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা খুলে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা কালার, অলিভ কালার, চমৎকার কিন্তু ডিজাইনটা থাকবে। এটা শাড়ির আঁচলটা থাকবে। আর কাপড়গুলো এত সফট, যেভাবে খুশি ওইভাবে ওয়াশ করবেন, যেভাবে খুশি ওইভাবে পরতে পারবেন। একদম আয়রন লাগবে না, কিছু লাগবে না, পরে খুবই আরাম হবে। শাড়িগুলো একদম সফটের উপরে থাকবে। খুব সুন্দর একটা অলিভ গ্রিন কালারটা থাকবে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। ফুল ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, একদম অল ওভার এই ডিজাইনটা থাকবে। সুন্দর সাথে একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর দামটাও আপনাদেরকে বলে দেবো। সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা থাকবে ব্লাউজ পিসটা, দেখেন কত সুন্দর। ব্লাউজটা যদি বানিয়ে নেন অনেক সুন্দর লাগবে। সেম ডিজাইনটা তিনটা চারটা কালার আছে, কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্ল্যাকের উপরে, কত সুন্দর কালার দেখেন, ব্ল্যাকের উপরে থাকবে। এটা থাকবে ফিরোজা কালারের উপরে, আর একটা থাকবে রানী কালারের উপরে। একই প্যাটার্নেরই আরেকটা ডিজাইন থাকবে। এটা বাজের উপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সি গ্রিন কালারটা পেয়ে যাবেন, অনেক সুন্দর সি গ্রিন কালারটা দেখেন। দাম কিন্তু সেম থাকবে প্রত্যেকটা শাড়ি। আজকে দাম থাকবে সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে কিন্তু এই সিল্ক বাটিকগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আমাদের কাছে কিন্তু সিল্ক বাটিক আমাদের দেশিগুলো আছে, ওগুলোর দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক বাটিকটা পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা, দাম থাকবে সতেরোশো টাকা। এটার সুন্দর পাঁচটা কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে কিন্তু নিয়ে নেবেন। প্যারট গ্রিন কালারটাও পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালার, কালার একটা থেকে একটা কিন্তু সুন্দর কালার। আর একটা থাকবে পার্পেল কালার, এই যে পার্পেল কালারটাও থাকবে, এই যে সি গ্রিন কালারটা থাকবে। এটা টোটাল পাঁচটা কালার, কালারগুলো দেখার মতো হবে। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। দাম থাকবে সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করা যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।